এক দিন তৌরী খানা থেমেছিল এই ঘাটে লেহে বসন্তের নতুন হাওয়া বেগে তোমরা শুধাইছিলে মোরে ডাকি পরিচয় বলো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানো নদীতে লাগিলো দোলা বাঁকونی পড়িলো তান একা বসে গাহিলাম যৌবনের বেদনার সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল হাতে দিয়ে তারা কহিল এ আমাদের লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো তরঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত বাড়ি বিস্মৃত দিনের কথা অপসাত যেন মনে আনি কলক দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে আলগুলির উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা ভাটারে গভীর টানে খানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালীর নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সে তার উঠে বাঁধিলাম তার গাহিলাম আর মরলাম এই বলে খেতে হোক এই আমাদেরই হোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়